ব্যারাকপুরের পনেরো নম্বর ওয়ার্ডে আক্রা*ন্ত BLA টু অভিযোগ তৃণমূলের দিকে, এলাকায় ব্যক্তিগত ঘটনা বলে এড়িয়ে গেলেন পৌরপ্রধান উত্তম দাস, হুমকি অর্জুনের। ব্যারাকপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের একশো আট নম্বর বুথের BLA টু বিশ্বজিৎ করকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিশ্বজিৎ করের অভিযোগ, তখন যখন সে বিএলও একের সাথে বের হচ্ছিলেন ভোটারদের বাড়ি বাড়ি, তখন তাকে প্রথমে হুমকি দেয় তৃণমূলের কর্মীরা, তারপর তাকে মারধর করে। তবে ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান উত্তম দাস বিষয়টি ধামাচাপা দিয়ে জানান, এটা এসআইআর এর কোনো ব্যাপার নেই। তবে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর সাফ জবাব, ফাঁকা কলসির আওয়াজ বেশি। তবে ব্যারাকপুর মহকুমা শাসক এই নিয়ে মুখ খুলতে চানেননি, তিনি প্রশাসন ব্যবস্থা নেবেন বলেই এড়িয়ে গেছেন।
তৃণমূলের কিছু ছেলে এসে সে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঠেলে মারতে মারতে বের করে দেয় বের করে দেয় এটা হয়েছে এই ধরুন আধ ঘন্টা আগে, আধ ঘন্টা আগে হয়েছে।
কখন হয়েছে ঘটনা? আধ ঘন্টা। কোন জায়গায় হয়েছে?
এটা পনেরো নম্বর ওয়ার্ড, দীপ দীপকনগর, হ্যাঁ একশো আঠেরো পার্ট, আঠেরো, হ্যাঁ, ওরা ব্যারাকপুর বিধানসভা।
কত নম্বর বুথ? একশো একশো আঠেরো। কোন কোন বিধানসভা? বিএলও ছিল সঙ্গে?
হ্যাঁ, বেরোলো ছিল সঙ্গে, ও উনি চুপ করে, ওনাকে বললাম, উনি চুপ করে রইল।
বিএলও কি বললো? ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা কিছুই না, আমরা বিএলওর সাথে ঘুরছি, যেহেতু আমারও নাম আছে, হ্যাঁ, তা ঘুরতে ঘুরতে তখন ওই তৃণমূলের ছেলেরা এসে আমাকে বলে, এখানে তোমার এসআইআর করা, বেরোও এখান থেকে, চলো, মানুষকে হয়রানি করে, এইসব করে ঘাট ধাক্কা দিয়ে মারতে মারতে আমাকে ঠেলে বের করে দিল।
তাতে কি মনে হচ্ছে ওই যে বিজেপি রেড ফ্ল্যাগ
আমি তো এতে কী বলে আতঙ্কে আছি, বুঝলেন তো।
কেন আতঙ্ক?
আতঙ্ক যেরকমভাবে করছে এরা, যেভাবে ঠেললো বলে দেখে নেবো হ্যান ত্যান এইসব কথা বলছে, বলি তুমি তো, হ্যাঁ দেখি আমার উপর নেতৃত্ব কী করে, সেই সেই বুঝে আমি জানাবো।
থানায় অভিযোগ জানাবে? থানায় অভিযোগ জানাবে? আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ কর,
কত নম্বর পার্টেরই?
আমি হচ্ছে একশো আঠেরো
একশো আঠেরো। কোন বিধানসভা?
ব্যারাকপুর বিধানসভা।
এটা অন্য কী কারণে হয়েছে সেটা আমি পুরোপুরি জানি না, তবে এটা পলিটিক্যাল ম্যাটার কিছুই না। লোকালি কোনো সমস্যা ছিল সেইটা নিয়ে ইয়ে ছিল হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে ব্যাপারটা নিয়ে বিএলএরা বা বিএলও বিএলএরা ঘুরছে যে এসআইআর, এটা এসআইআর ব্যাপারে আমাদের প্রত্যেক কটা বিএলএকে নির্দেশ দেওয়া আছে, এটা নিয়ে কোনো মানুষের কোনো চিন্তার কোনো কারণ নেই। কারণ হ্যাঁ বুঝতে পেরেছি, এই যে এসআইআর নিয়ে বিএলএকে যে নির্দেশ দেওয়া আছে বা সাধারণ মানুষকেও যে নির্দেশ দেওয়া আছে, আমাদেরকে জানানো আছে যে এসআইআর নিয়ে আমাদের কোনো, আমরা যারা পলিটিক্যাল লোক তারা বুঝে গেছি কোনো আতঙ্কের ম্যাটার নেই।
বিএলএ কে মারধর করেছে, বুঝতে পারিনি।
কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার যেভাবে আতঙ্ক তৈরি করেছে সেটা নিয়ে আমাদের কাছে দুশ্চিন্তা। কারণ বহু মানুষের জন্য সুইসাইডের পথ নিচ্ছে না বুঝে, সে কারণে এখন যেটা হচ্ছে সেটা তো প্রত্যেককেই ফর্ম দেওয়া হবে। দু হাজার পঁচিশে যাদের নাম আছে তাদের প্রত্যেককেই ফর্ম দেওয়া হবে, যাদের নাম নেই তাদের নতুন করে নাম তোলার জন্যে যে পদ্ধতি আছে, যে ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়া আছে সে ক্রাইটেরিয়া ইয়ে করতে হবে। সে কারণে এখানে কোনো ঝামেলা হওয়ার কথা না। কেন কি হয়েছে সেটা আমি খোঁজ নেব, অবশ্যই খোঁজ নেব। কারণ সব বিএলওকেই দেওয়া আছে, যে যার পার্টি করবে, যে যার ইয়ে করবে, সেটা তাদের সাথে বিএলওর সাথে কথা বলবে বা তাদের কোনো অবজেকশন থাকলে তারা প্রশাসনিক লেভেলে বিএলওকে জানাবে এবং তার উচ্চতর যারা আছে প্রশাসনিকভাবে তাদেরকে জানাবে। এটা পলিটিক্যাল ম্যাটারে কোনো ঝামেলা বা কোনো কিছু হয়নি, অন্য লোকাল কোনো ম্যাটার নিয়ে ঝামেলা হয়েছে। আমার কাছে এখন অবধি যে ইনফরমেশন আছে তাও আমি এটা জেনে জানাবো।
বিএলওর সামনে ঘটনা ঘটেছে, কি বলবো?
এখন বিএলও গেছে, বিএলওর সামনে সেটা তর্কাতর্কি হয়েছে, মারপিট সেটা হয়নি, তর্কাতর্কি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, সেটা লোকাল অন্য কোনো ম্যাটার নিয়ে, সেটা নিয়ে এটা নিয়ে কোনো চিন্তার কোনো ম্যাটার নেই।
ব্যারাকপুরের মতো জায়গাতে একটা উদ্বেগের কারণ আজকে প্রথম শুরু হলো।
সেটা ব্যারাকপুরের মতন জায়গায় উদ্বেগের কারণ, এটা অবশ্যই আমরা দেখব এই ধরনের কোনো ঘটনা না ঘটে, বিশেষ করে এই বিএলএ কে নিয়ে বা কারোর সাথে কোনো পার্টির সাথে কোনো রাজনৈতিক সমস্যা না হয়, সেটা আমরা অবশ্যই দেখব এবং সেই দেখার মতো নির্দেশ আমাদের দেওয়াও আছে।
এরকম
তবে এটা যেটা হয়েছে এটা কোনো একটা জিনিস নিয়ে লোকালে এক জায়গায় থাকে, সেটা নিয়ে নিজেদের মধ্যে একটা তর্কাতর্কি হয়েছে, কোনো মারপিট ঝামেলা কিছু হয় না।
মারধর করেছে বলে ঘুষি ফুসি মেরেছে
না না, মারধর করে মারধর টারধর হয়নি। হ্যাঁ হ্যাঁ হুম
কাউন্সিলরের স্বামী, যিনি মেরেছেন তিনি কাউন্সিলরের, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, আমি কাউন্সিলর তো ডেকেছি, আমি জেনে আপনাদেরকে বলবো। তবে এটা হওয়া উচিত না, আর হওয়ার দরকারও নেই, কারণ এই যেটা হচ্ছে আমি মনে করি এটাতে কিছুদিন বাদে দেখা যাবে যে বিজেপির লোকেরাই এই এসআইআর বিরুদ্ধে আন্দোলন করছে।
সব রংবাজি কথা, এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে। তৃণমূল সেই সময় আর নেই। তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে, নাহলে কবে এরা ও দু হাজার এগারো দশ সালে যখন সিপিএমের অবস্থা হয়েছিল সেই হাল হয়ে যেত। দলটা একটু ভেজিটেরিয়ান দল। বাংলায় এই অত ভেজিটেরিয়ান মানুষ খুব কম আছে তো। বাংলায় ভেজিটেরিয়ান কারা? যারা যাদের সংসারে কেউ থাকে না তারা ভেজিটেরিয়ান হয়, যারা মায়েরা দিদিরা যারা সেই পজিশনে পৌঁছে যায় তখন তারা ভেজিটেরিয়ান হয়। তো এখানে বাংলায় আবার ভেজিটেরিয়ানের গল্প করলে তো এই পেয়ে বসছে তৃণমূল।
এদের কি গল্প দেওয়া উচিত? আমিষ গল্প?
আমিষ গল্প, তো আমি কাউকে কিছু ডিস্টার্ব করব না, আমাকে ডিস্টার্ব করলে আমি ছাড়বো না, এই গল্পটা দেওয়া দরকার আছে। আমি তোমাকে কিছু করব না, তুমি আমাকে করতে এলে আমি তোমাকে ছাড়বো না, এই গল্পটা দরকার আছে বাংলা।
শাসক
ভাঙা হাঁড়িটা একটু আওয়াজ বেশি করে, এই এই ভাঙা হাঁড়ির হলো তৃণমূল কংগ্রেস, আওয়াজটা বেশি করে। এই আওয়াজটা করতে পারতো না যদি হাঁড়িতে আমরা জল ভরে দিতাম, মানে বিজেপি যদি জল ভরে দিত। এই জল ভরাটা হচ্ছে না, এই জন্যে ভাঙা কলসি কলসি আওয়াজ বেশি করে না, ওই অবস্থা আছে।
জল ভরাটা কি?
জল ভরাটা যেটা বুঝে নিন, জল ভরা সন্দেশ হয়, জল ভরা নকুলদানা হয়, জল ভরা সব কিছু হয়।
জল ভরার কি সময় চলে এসছে দাদা?
একদম জল ভরা সময় এসেছে, একদম এসে গেছে। এখন যদি না করে তাহলে অনেক মানুষের ক্ষতি হবে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি centre, Kanchrapara।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.